আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। যেহেতু সময়ের দিকে লক্ষ্য করে, যেহেতু এখন প্রতিযোগিতার সময়, সেজন্য আমি একদম শর্ট করে একদম এক কলি একটা মুখরা একটা অন্তরা গাইবো, বসে যাব। তারপর বিকালের দিকে মোটামুটি ইনশাল্লাহ হবে। এখন যেহেতু প্রতিযোগিতা তো, আর সত্যি কথা বলতে সারা রাত জাগা, আর গলার ঔষধ হচ্ছে ঘুম, সেই ঘুমটা হয়নি, বাস্তব কথা বলছি। যাক, আল্লাহ পাক রব্বুল আলামিন মূর্খ জবান থেকেই যেন আল্লাহ যা বলিয়ে নেয় বলাও শোনাচ্ছে মহান ইলাহি আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনা। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রোজায়। মনে বড় আশা ছিল পাহাড়ি দেব নাই কয়ামার তরি, পাখি নাই তোড়ে যাব ডানাতে ভর করি। আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করে কেউ পাই। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড়
আশা ছিল
যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়।
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আবু সালেহ মুসা ভাই, আবু সালেহ মুসা ভাই, মাশাআল্লাহ।